আজ আমার ডায়েরিতে আরও একটি প্রতিবাদী কবিতা, ও মেয়ে। লেখক লিটন দত্ত। ও মেয়ে, মাথায় তোর কালো আকাশ, চতুর্দিকে গহন কানন, নরপিশাচ আজ লুকিয়ে সেথা করতে তোর লজ্জা হরণ। ও মেয়ে, নিজ গড়নে তুই জগৎ বৈরী, বনের হরিণী সমান, হিংস্র বাঘ ওত পেতে সদা কাড়তে কোমল প্রাণ। ও মেয়ে, আঁধার রাতে সজাগ থাকিস, চিনে নিতে নরশার্দুল, আঁচড়ে কামড়ে দেবে শরীর, যদি হোস একটু দুর্বল। ও মেয়ে, আর কতকাল কাঁদবি বসে? এবার তুই অস্ত্র ধর, দানব দলনী দশভুজা হয়ে নরখাদক তুই বধ কর। Justice for Moumita Debnath. সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমাদের সমাজে রুখে দাঁড়াতে হবে, নইলে কোনো মেয়েই এই সমাজে সুরক্ষিত নয়। নমস্কার।